নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব পুজো স্পেশাল হায়দ্রাবাদি বিরিয়ানি। বিরিয়ানি খেতে কিন্তু আমরা সকলে ভীষণই পছন্দ করি, সে ছোট হোক আর বড়ই হোক। আর দুর্গাপুজোতে বিরিয়ানি হবে না সেটা তো হতেই পারে না। খুব সহজেই কিন্তু আপনারা হায়দ্রাবাদি বিরিয়ানি বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। আমি এখানে দেরাদুন রাইস নিয়েছি 1 কিলো। আপনারা বাজারে যে কোনো দেরাদুন রাইসই এটাকে ব্যবহার করতে পারবেন। জল পাল্টে পাল্টে ভালো করে আমি চালটাকে ধুয়ে নেব। ধুয়ে রেখে দেবো আধ ঘন্টা থেকে 45 মিনিটের মধ্যে রেস্টে রেখে দেবো। এতে চালটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। এখানে 4টে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে এরকম বেরেস্তা তৈরি করব, এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে সাদা তেল। আমি এবারে বেরেস্তাগুলোকে ভেজে নেব। 5 থেকে 7 মিনিটের মধ্যে গ্যাসটা হাইতে রেখেই আমি বেরেস্তাগুলোকে একটু লালচে করে ভেজে নেব। দেখুন, বেরেস্তাটা আর ভাজবো না, আর ভাজলে কিন্তু বেশি লালচে হয়ে যাবে। এবার একটা ছাঁকনির মধ্যে বেরেস্তাগুলোকে আমি তুলে নেব যেন এক্সট্রা তেলটা ঝরে যায়। এবার একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আমি এখানে চিকেন নিয়েছি 1 কিলো 250 চিকেন নিয়েছি। আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম 2 চামচ মতন রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর সামান্য হলুদ। এই বিরিয়ানিতে কিন্তু খুব হলুদের ব্যবহার হয় না। আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে। আর বিরিয়ানির মশলা দিয়ে দিলাম 1 চামচ। আমি এখানে হোমমেড বিরিয়ানি মশলা ব্যবহার করেছি, আপনারা বাজারে যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়েছি 150 গ্রাম মতন ফ্যাটানো টক দই। আর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা আর বেশ কিছুটা পুদিনা পাতা। আর দিয়ে দিচ্ছি বেরেস্তাটা যে তৈরি করে রেখেছিলাম সেই বেরেস্তা থেকে 80% মতন বেরেস্তা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি যে বেরেস্তা ভাজার তেল, সেটা এখানে 2 হাতা দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু দিয়ে আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে রেখে দেব আমি 2 ঘন্টার জন্য। হাতে সময় থাকলে আপনারা আধ ঘন্টা রেখে দিলেও হবে। 2 ঘন্টা হয়ে গেছে। আমি এবার গ্যাসে একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমি এই হাঁড়িটার মধ্যে আমি চিকেনটাকে তৈরি করব। তার জন্য আমি এখানে নিলাম যে বেরেস্তা ভাজার তেল, আমি 2 হাতা দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম 2টো তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ, জয়িত্রী আর জিরে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু দিয়ে আমি গ্যাসটাকে লোতে রেখে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার চিকেনটাকে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেবো। ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে আমি গ্যাসটাকে হাইতে রেখে আমি মিনিমাম 5 থেকে 7 মিনিট একটু ভালো করে কষিয়ে নেব।
বিরিয়ানি রান্না করবার সময় সবসময় একটু বড় হাঁড়ি বা কড়াই কিছু ব্যবহার করলেই কিন্তু চিকেনটা রান্না করতে সুবিধা হয়। আমি এখানে স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। আপনারা নিশ্চয় খেয়াল করেছেন বন্ধুরা, আমি কিন্তু ম্যারিনেট করার সময় নুন দিইনি। পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম আমি 15 মিনিটের জন্য। আমার চিকেনটা হতে থাক, আমি পাশের গ্যাসে আমি এবার বিরিয়ানির ভাতটাকে তৈরি করে নেব। তার জন্য একটা বড় ডেচকির মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দিয়েছি। এবার জল দিয়ে দিয়ে দিলাম আমি এখানে 2.5 চামচ মতন নুন। নুনটা কিন্তু খুব একটু জলটা নোনতা হবে, বেশ নোনতা হবে, এরকমভাবেই দিতে হবে। আর দিয়ে দিলাম বেশ কিছুটা গোটা গরম মশলা, গোলমরিচ, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। আপনাদের কাছে যদি বেরেস্তা ভাজার তেলটা থাকে, এখানে কিন্তু বেরেস্তা ভাজার তেলটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা, সামান্য একটু পুদিনা পাতা। এবার ঢাকা দিয়ে আমি জলটাকে ফুটতে দেব। গ্যাসটাকে হাইতে রেখেই জলটাকে এরকম ফুটতে দেব। জলটা যখন এরকম ফুটে আসবে তখন আমি চালগুলোকে দিয়ে দেব। যেহেতু আমরা চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, আমাদের কিন্তু ভাতটা তৈরি করতে একদমই দেরি হবে না। সব কিছু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে অর্ধেক পাতিলেবুর রস এখানে দিয়ে দিলাম, তাতে কিন্তু বিরিয়ানি যে ভাতটা সেটা কিন্তু খুব সুন্দর একটা সাদা হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি ভাতটাকে ফুটতে দেব। আমি কিন্তু ভাতটা 75% থেকে 80% মতো সেদ্ধ করে নেব। দেখুন, আমি এবার চিকেনের ঢাকনাটা খুলে দিচ্ছি। চিকেনটা কিন্তু আমাদের সম্পূর্ণ সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে একটু আলাদা করে নিচ্ছি। আলাদা করে নিয়ে যে গ্রেভিটার থেকে আমি ওপর থেকে একটু তেলটা তুলে নিচ্ছি, যেটাকে আমরা রোগান বলি। আমি এটা বিরিয়ানিতে পরে ব্যবহার করব। গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দিয়েছি, চিকেনের গ্যাসটা। এবার আমি একটা বাটির মধ্যে নিয়েছি হাফ কাপ মতন উষ্ণ গরম দুধ, একটু জাফরান ভিজিয়ে রেখে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন গোলাপ জল আর 1 চামচ কেওড়া জল। এই বিরিয়ানিতে কিন্তু খুব স্ট্রং গন্ধ ব্যবহার হয় না, আতর তো ব্যবহারই হয় না। আপনারা যদি খুব স্ট্রং গন্ধ পছন্দ করেন তাহলে আরেকটু গোলাপ জল আর একটু কেওড়া জলও দিয়ে দিতে পারেন। দেখুন, আমার 80% মতন ভাত সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার ওখান থেকে একটা ছাঁকনি করে চালটা আমি ভাতটাকে জল ঝরিয়ে নিয়ে তারপরে আমি এইভাবে দিয়ে দেব। চিকেনের এই গ্রেভিটার ওপরে কিন্তু দিয়ে দেব। আমি কিন্তু এখনও গ্যাস জ্বালাইনি, সব কিছু রেডি করে নেওয়ার হয়ে যাওয়ার পরে তারপরে আমি গ্যাস জ্বালাবো। প্রথমে এইবারে একবারে ভাতের লেয়ার দিয়ে তারপরে এইভাবে চিকেনের লেয়ারগুলো দিয়ে দেব। একটা একটা করে চিকেন দিয়ে তারপরে ওপরে আরও এইভাবে ভাতের লেয়ার তৈরি করব। এইভাবে আমি ভাতের লেয়ার দিয়ে বিরিয়ানি মশলা, বেরেস্তা, এই বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা বেরেস্তা।
দিয়ে দেব ঘি 1 চামচ মতন। এইভাবেই পরপর লেয়ারগুলোকে তৈরি করে নেব। এই বিরিয়ানিটা কিন্তু খুব স্পাইসি হয়, একটু ঝাল ঝাল হয়। এই বিরিয়ানির এটাই কিন্তু একটা বিশেষত্ব। পুদিনা পাতা, ধনে পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে। আপনারা হয়তো ভাববেন যে এই বিরিয়ানিতে পুদিনা পাতার বা ধনে পাতার একটা ফ্লেভার আসবে, সেটা কিন্তু একদমই না। সব মিলেমিশে কিন্তু এই বিরিয়ানিটার একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এইভাবে সমস্ত লেয়ারগুলোকে আমি তৈরি করে নেব। বেরেস্তা, ঘি সব কিছু দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে আমি এটাকে দমে বসাবো। আমার হাঁড়িটার বেসটা অনেকটা মোটা, আমি এখানে কিন্তু চাটু ব্যবহার করব না। আপনাদের হাঁড়ি বা যেটাতেই বিরিয়ানির এরকম দমে বসান না কেন, সেটা যদি একটু পাতলা হয় তাহলে কিন্তু আপনারা একটা চাটুর মধ্যে বসাবেন। আমি যে রোগানটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর জাফরান যে ভেজিয়ে যে দুধটা রেডি করে রেখেছিলাম সেই দুধটা এভাবে একটু ক্রস করে দিলাম আর সাইডে দিয়ে দিলাম। তাতে বিরিয়ানির যে ভাতটা সেটা কিন্তু খুব সুন্দর হবে, কিছুটা হলুদ কিছুটা সাদা হবে। সবশেষে আমি একটু বিরিয়ানি মশলাও এখানে ওপর থেকে দিয়ে দিলাম। আর যে বেরেস্তাটা পুরোটাই কিন্তু এখানে অল্প অল্প করে দিতে দিতে পুরোটা বেরেস্তাটাই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট আমি গ্যাসটাকে হাইতে রেখে দেব। ওপরে একটা কিছু ভারী কিছু দিয়ে দিলাম। আমি একটা বাসনে জল বসিয়ে দিয়ে তারপরে একটা দিয়ে দিলাম। আপনাদের কাছে ভারী যা কিছু থাকবে সেটাই দিয়ে দিতে পারেন, বা আটা দিয়েও মুখটাকে কিন্তু সিল করে দিতে পারেন। 5 মিনিট আমি হাইতে রেখে আরও 15 মিনিট আমি একদম লোতে রেখে আমি বিরিয়ানিটাকে দম দিয়ে নিয়েছি। তারপরে 5 মিনিট আরও স্ট্যান্ডিং টাইমিং রেখে তারপরে আমি এটাকে সার্ভ করছি। গরম গরম আমি সার্ভ করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের হায়দ্রাবাদি বিরিয়ানি। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এইটুকুই, নমস্কার।